প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ নিউজ রুম থেকে। আজ প্রথমবারের মতো news টিমের সব সদস্যদের অংশগ্রহণে আমার দেশের মিটিং অনুষ্ঠিত হতে যাচ্ছে। যেই বৈঠকে উপস্থিত আছেন ঊর্ধ্বতন কর্মকর্তা, আমাদের ব্যবস্থাপনা সম্পাদক, আমাদের চিফ রিপোর্টার, নির্বাহী সম্পাদক সহ আরও অনেকেই, এবং বাদবাকি আমার যে সহকর্মী তারা তো সবাই আছেনই। চলুন দেখে আসি কি হচ্ছে আমার দেশের প্রথম নিউজ রুমের মিটিংয়ে।
চার সাত থেকে জয়েন করছিলাম। আজকাল সবচেয়ে আনন্দের দিন যে যখন যখন পত্রিকাটা বন্ধ হয়ে গেছিলো, পুলিশের পিঠা, কাদানি গ্যাস, স্যার দেখছেন তো অনেক কীভাবে পিটেছিল, হাত এখনও লাগতে পারি না।
আমার নাম কবিতা, আমি শুরু থেকে রিপোর্টিংয়ে ছিলাম, এখানেও আমি রিপোর্টার হিসেবে জয়েন করেছি।
এই এগারো বছর একেবারেই বেকার ছিলাম, বাসায় বসে লিখেছি, শুধু লিখেছি, বই লিখেছি। তো যাই হোক, আমার দুশো ছয়টা বই বের হয়েছে।
রিপোর্টটা সাজানো এবং যতটুকু ভালো লেখা যায়, যেন সাবিংয়ে এসে অতিরিক্ত খাটুনি করতে না হয় এডিট করার ক্ষেত্রে।
এতটা নিবিড়ভাবে তারা লক্ষ্য যে আমরা একটা ফটো কার্ড দিছিলাম, সেখানে আমি দেখছি ছয়শোর বেশি কমেন্টস আসছে একটা ফটো, মানে একজন রাইটার কারা থাকবে কারা না থাকবে এই নিয়েও তাদের মধ্যে এই মাত্রায় প্রতিক্রিয়া হচ্ছে আর কি।
আপডেট থাকা একেবারে এটা নেশার মতো হতে হবে, শুধু আপনার সেক্টরের জন্য না, টোটাল দেশ এবং আন্তর্জাতিক অঙ্গনের ঘটনা প্রবাহের প্রতি আপনার জানার একটা অদম্য নেশা থাকতে হবে সবসময়।
আগে শেখ হাসিনা সরকার দুর্নীতি করছে, তার পরিবার দুর্নীতি করছে, এটা আমরা তুলে ধরছি, তাদের গায়ে লাগছে থেকে একরকম মনে হয়েছে। এখনও আমরা তাই করব। এখন যদি বর্তমান সরকারে কেউ দুর্নীতি না করে, এখন বিএনপির কেউ দুর্নীতি করে, আমরা তো এটা তারা ছাড় দিয়ে news করার কথা কেউ কিন্তু বলতেছে না, যেটা ফ্যাক্ট সেটাই আমরা তুলে ধরবো।
মানে নিজে ইমোশনাল হয়ে যেতেন, কিন্তু রিপোর্টারদেরকে নিজে ইমোশনাল হয়ে গেলে হবে না, রিপোর্টারদেরকে ইমোশনটা রিপোর্টের মধ্যে থাকতে হবে।
প্রিয় দর্শক, আমরা এইমাত্র শেষ করলাম আমাদের অতি আলোচিত সেই বৈঠকটি। আপনারা দেখলেন আমরা কিভাবে এগোতে চাচ্ছি আমার দেশ নিয়ে। ওই বৈঠকে যোগ দিয়েছিলেন আমাদের অতি প্রিয় সাংবাদিক oliullahnoman। সম্ভবত শেখ হাসিনার আমলে প্রথম সাংবাদিক হিসেবে ভিকটিম oliullahnoman। যে পরিমাণ কষ্ট তিনি সেই সময় করেছেন এবং বিগত বছরগুলিতে যে ভোগান্তির মধ্যে দিয়ে তাকে যেতে হয়েছে, তারই কিছুটা আমরা এখন শুনবো noman ভাইয়ের কাছ থেকে।
ধন্যবাদ আপনাদেরকে সবাইকে, আমার কলিগ সবাইকে আজকে এই এই জায়গায় পেয়ে আসলে আমি নিজেও কিছুটা আবেগে আপ্লুত। যদিও কালকে আসছিলাম, কালকে সবাইকে পাই না, আজকে সবাইকে পেয়ে আমি খুবই এই মুহূর্তে খুবই আবেগ তাড়িত। দুই হাজার দুই হাজার দশ সালে শেখ হাসিনা ক্ষমতা আসার পর আমাদের উপর যে স্টিম রুলার চালানো হয়েছিল, প্রথম আমাদের আমার দেশের উপর আঘাত আনা হয়েছিল। আপনারা জানেন দুই হাজার দশ সালের এক জুন সংবাদপত্র আমাদের আমার দেশ বন্ধ করে দেওয়া হয়েছিল দূর করে। তারপর আমাদের সম্পাদক মহোদয়কে অফিস থেকে গ্রেপ্তার করা হয়েছিল। তারপর আমাদের বিরুদ্ধে একটি আদালত অবমাননার মামলা করা হয়েছিল সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে, not high court, appellate ডিভিশনে। বাংলাদেশের সম্ভবত প্রথম অ্যাপিলেট ডিভিশনে একটি মামলা সরাসরি শোনানো হয়েছে হয়েছিল। এই মামলায় আমাদেরকে ট্রুথ is no defence, আমাদের আমার, আমার যে news ছিল চেম্বার মানে সরকার পক্ষে স্টে, এই নিউজের পক্ষে আমার সম্পাদক মহোদয় সমস্ত ডকুমেন্টস দেওয়ার পর কোর্ট বলেছিলেন ট্রুথ is no defence. প্রধানমন্ত্রীর বিচারপতির নেতৃত্বে গঠিত আপিল আদালত ট্রুথ is no defence বলে আমাদেরকে শাস্তি দিয়েছিল সম্পাদক মহোদয়কে ছয় মাসের এবং আমাকে এক মাস সাত দিনের কারাদণ্ড দেওয়া হয়েছিল।
প্রিয় দর্শক, এই জমজমাট হাউসের মধ্যে থেকেই এখন আমরা বিদায় জানাবো আপনাদের। তবে একটা কথা আপনাদের বলে রাখতে চাই, সেটা হচ্ছে এখন আমরা আপনাদেরকে যা দিচ্ছি, আমাদের ভিডিও ফুটেজ, আমাদের news বা কার্ডস যা ছাড়া হচ্ছে, সব কিছুই কিন্তু পরীক্ষামূলকভাবে আমরা জিনিসগুলো করে দেখার চেষ্টা করছি যে এগুলোর আউটপুট কেমন আসে। এইসবের জন্য আপনারা যে পরামর্শ এখন পর্যন্ত দিয়েছেন, যে কমেন্টস আমরা পাচ্ছি, যে পরিমাণ শেয়ার আপনারা করছেন এবং যে পরামর্শ উপদেশ আমরা আপনাদের কাছ থেকে পাচ্ছি, এসব কিছুর জন্য আপনাদের কাছে অশেষ কৃতজ্ঞতা। আশা করি আগামীকাল আবারও আপনাদের সঙ্গে দেখা হবে এবং আমরা জানাতে পারবো আমার দেশের আপডেট কি। অসংখ্য ধন্যবাদ।